আজ তৈরি করলাম এই যে কানাই শাক বা কানা শাক যে যা বলে সেই কানাই শাকের বড়া। এই শাকটা ভাজাও কিন্তু ভালো লাগে কয়েক রকম শাকের সঙ্গে মিশিয়ে। দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কত কুরকুরে হয়েছে খাস্তা, ভীষণ ভালো খেতে। কানাই শাক বা কানা শাকের বড়া, চলুন রেসিপিটি একবার দেখে নিই। কানা শাক বা কানাই শাকটা আমি ভিজিয়ে রেখেছি, এখন ভালো করে ধুয়ে নেবো। আর বাগানেই মোটামুটি সবাই দেখতে পাবেন শাকটা, বাজারে হয়তো পাওয়া যায় আমি ঠিক জানি না। খেতে খুব ভালো লাগে। এখানে সমপরিমাণ বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ আর একটু কালো জিরে নিয়ে নিয়েছি। একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, বাড়িতে আমি গুঁড়ো করে নিই। কাঁচা লঙ্কা কুচি এখানে আমি দিইনি। বেসন ও চালের গুঁড়োর মিশ্রণটা আন্দাজ মতো জল দিয়ে আমি গোলা করে রেখেছি। বেসনের গোলাটা তো হয়ে গেল, এখন কানাই শাকের বড়াটা করার পালা। সেই জন্য আমি এখানে গোছা করে তিন চারটি করে পাতা একসাথে নিয়ে ভালো করে বেসনের গোলায় ডুবিয়ে নিচ্ছি। গোলাটা ভালো করে পাতার গায়ে মাখিয়ে নিচ্ছি। আর এটা হয়তো কুচো করে ভাজা যায় সেটা আমি বলতে পারবো না, আমি এইভাবেই ভাজি। আমি আরও কয়েকটি দেখিয়ে দিচ্ছি। আর আমি চামচ দিয়ে করি, হাত দিয়ে আমি বড়াটা করি না। কেউ চাইলে সুবিধা মতো যদি কেউ করেন রেসিপিটা হাত দিয়েও করে নিতে পারেন কাজটা। সাদা তেল গরম করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। কেউ চাইলে সর্ষের তেলও ভাজতে পারেন। এই বড়াগুলো খুবই ভালো লাগে খেতে। পাতার পকোড়াগুলো, বড়াগুলো কত মুচমুচে হয়েছে, যারা খাননি একভাবে করে দেখবেন, খুব ভালো লাগে। কানাই শাক বা কানাই পাতা আরও কিছু বড়া ভেজে নিচ্ছি। অনেক রকম শাকের বড়া আমরা খেয়ে থাকি, এই বড়া করে দেখবে খুব ভালো লাগবে।